প্রযুক্তি ব্যবহার করে বর্তমান বিশ্ব যত এগিয়ে যাচ্ছে, প্রযুক্তির দ্বারা তত বেশি অপরাধ সংগঠিত হচ্ছে এবং দিন দিন এটার মাত্রা বৃদ্ধি পাচ্ছে। বর্তমানে তেমনই একটা অপরাধ হলো সাইবার বুলিং। বিশেষ করে এই সাইবার বুলিংয়ের শিকার হচ্ছেন নারীরাই বেশি। বিভিন্ন রাজনৈতিক প্রেক্ষাপট কিংবা সমসাময়িক অনেক ইস্যুতেই আমরা দেখছি নারীদেরকে সাইবার বুলিংয়ের শিকার করা হচ্ছে। বিশেষ করে ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটকের মতো সামাজিক প্ল্যাটফর্মগুলোতে নারীদেরকে কেন্দ্র করে কিছু মানুষ বা গোষ্ঠী বিভিন্ন রকম নেতিবাচক মন্তব্য করে থাকেন। এদের অনেক ক্ষেত্রেই দেখা যায় যে এসব অ্যাকাউন্টের মালিকগুলো ফেক আইডি ইউজ করে, অর্থাৎ বেনামে আইডি চালিয়ে নারীদেরকে টার্গেট করে বিভিন্ন রকম মন্তব্য করে থাকেন। তাই আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে সাইবার বুলিংয়ের শিকার হলে একজন মেয়ের কি করণীয় এবং এক্ষেত্রে তিনি কি আইনি প্রতিকার পেতে পারেন। সাইবার বুলিংয়ের শিকার হলে তিনি প্রথমত যে অ্যাকাউন্ট থেকে তাকে সাইবার বুলিং করা হচ্ছে সেই অ্যাকাউন্টের ইউআরএল সংরক্ষণ করা এবং যে মন্তব্যগুলো করা হচ্ছে সেগুলোর হচ্ছে স্ক্রিনশট রাখা, যেন পরবর্তীতে তিনি বিচারের ক্ষেত্রে এগুলো তথ্য উপাত্ত হিসেবে আদালতের সামনে উপস্থাপন করতে পারেন। এছাড়াও তিনি নিকটস্থ থানা কিংবা সাইবার ক্রাইম ইউনিটে অভিযোগ দায়ের করতে পারেন। তাছাড়া তিনি একজন অভিজ্ঞ আইনজীবীর সাথে পরামর্শপূর্বক নির্দিষ্ট এখতিয়ার সম্পন্ন আদালতে মামলা দায়ের করতে পারেন। বর্তমানে বাংলাদেশ সরকার সাইবার সুরক্ষা অধ্যাদেশ দুই হাজার পঁচিশ নামে একটি আইন প্রণয়ন করেছেন, যার অধীনে এই সাইবার অপরাধগুলোর বিচার করা হয়ে থাকে। এই ক্ষেত্রে কোনো ব্যক্তিকে নিয়ে যদি হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে কোনো বেরূপ মন্তব্য কিংবা অশালীন কথা, যার মাধ্যমে ব্যক্তিটির মানহানি হতে পারে কিংবা তার সামাজিক মর্যাদা ক্ষুণ্ণ হতে পারে কিংবা সামাজিক বিশৃঙ্খলা সৃষ্টি হতে পারে, এমন কোনো পরিস্থিতির উদ্ভব হয়, তাহলে এই আইনের অধীনে উক্ত ব্যক্তিটির দুই বছর পর্যন্ত সশ্রম বা বিনাশ্রম কারাদণ্ড বা দশ লক্ষ টাকা পর্যন্ত অর্থদণ্ড, সে উভয় দণ্ডেই দণ্ডিত হতে পারেন।